হাই ফ্রেন্ডস, Rockstar Soma তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আবারও চলে এসেছি রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলবো এবং রান্নাটাও শেয়ার করব। চলো, তেল বসিয়ে দিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি, তাই এখন রান্নাটা ঝটপট করে নিই। মশলাও বেটে নিয়েছি, বুঝেছো বন্ধুরা? আজ হবে কি রান্না বলো তো, যেটা অনেকেরই পছন্দ নয়, আবার অনেকেরই খুব প্রিয়। যেমন আমার কাছে খুব প্রিয় এই, আশা করি বুঝতে পারছো ওটা কি, না বুঝতে পারলে কাছে আনছি। এই যে সোয়াবিনের, সোয়াবিনটা ভিজিয়ে মানে সেদ্ধ করে একটু কেটে নিয়েছি যাতে মশলা ঢোকে। আর আমি দেখেছি আমার মা মাসিদেরকে আমি দেখেছি ছোটোবেলা থেকেই সোয়াবিন কেটে নিত সেদ্ধ করে নেওয়ার পরে, কেন কি না মশলা ঢুকতো আর খেতে টেস্টি লাগতো। আর আমি সেটাই দেখে এসেছি তো, তাই আমিও সেটাই করি। ঠিক আছে, যেটা শিখবে ছোট থেকে তো সেটা মানে সরি ছোট থেকে যেটা দেখবে সেটাই শিখবে, আর ভালোটা দেখলে ভালোটাই শিখবে। আর কিছু মানুষ আছে খারাপটা দেখেছে, যেমন এই যে চিটিংবাজিগুলো, এরা ছোট থেকে বাবা মাদেরকে চিটিংবাজি করা দেখেছে, ওই জন্য চিটিংবাজি সব কাজ কারবার করে। আর তরকারিটা হবে আজকে নিরামিষ তরকারি। আমি একটু সয়াবিনের তরকারি না পেঁয়াজ রসুন দিয়ে খেতে পারি না, আমার মুখ অর্ধেক দেখতে পাচ্ছ, হ্যাঁ, আমার নিরামিষ খেতে ভালো লাগে। এটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে কেটে নিয়েছিলাম। দেখতেই পেলে ভাজা হয়ে গেছে। একটু সয়াবিনটা না ভেজে নিলে না খেতে টেস্টি লাগে না, সব থেকে বড় ব্যাপার এটাই। হ্যাঁ, এমনিতেও দেখবে সেদ্ধ করে সয়াবিন যখন তাড়াহুড়ো থাকে সব একসঙ্গে দিয়ে দেওয়া হয়, ওটাও ভালো লাগে, বাট তাড়াহুড়োতে না যখন থাকে ভালো তো লাগতেই হবে। যেমন আমি আজকে আলু পটল একসঙ্গেই দেবো, পটলটা আলাদা করে ভেজে নিলে হতো, বাট আজ আমি আলু পটল একসঙ্গেই দেবো। আলু পটল একসাথেই ভাজবো, আলাদা করে ভাজবো না, তাই তেলটা একবারে পরিমাণটা বেশি দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, এই দেখো জিরে আর তেজপাতা দিচ্ছি। এক কাকিমা বলেছিল যে মানে আমাকে একদিন জিজ্ঞাসা করেছিল কি রান্না করেছো, আমি বলেছি আজকে না বেশি কিছু করিনি, আজকে নিরামিষে সয়াবিন আলুর তরকারি করেছি, আর বেশি কিছু করিনি। বলছি মা সয়াবিন আলুর তরকারি আমাদের বাড়িতে কেউ খাবেই না, নাক সটকে বলেছে। না আমি মনে মনে ভাবলাম কি করে খাবে কাকিমা, তোমরা তো সব কিছুই প্রেশারে সেদ্ধ করো, রান্না করতেই জানো না। যদি রান্না করতে জানো তাহলে ঘাসও ভেজে দিলে চেটে খেয়ে নেবে। একটা বুদ্ধি শিখিয়ে দিই, এই যে আলুটা পটলটা ছাড়ার পরে দেখবে অনেকটা তেল দিয়েছি, তাও কিন্তু তেলটা চট করে টেনে নেয়। কিন্তু এই যে একটু নুন দিয়ে দেবে, ঠিক আছে, নুনটা দিয়ে দিলে দেখবে তেলটা একটু বেরিয়ে আসবে এবং জিনিসগুলো একটুখানি ভালো করে ভাজা হবে। যেমন বেগুন ভাজা আমি শিখিয়েছিলাম, অনেকে যেমন বেগুন ভেজে ফেলতো তেল টেনে নিত, কিন্তু আমি শিখিয়েছিলাম, অনেকেই উপকার পেয়েছে আমার ওই বেগুন ভাজার রেসিপিটা দেখে। হয়তো তোমরা যারা নতুন দেখোনি, আমার সোমা ওয়ার্ল্ডে আছে সেই ভিডিওটা, একদিন তোমাদের সাথে আমি এই রকস্টার সোমাতেও শেয়ার করে দেবো। বেগুন কি করে ভাজবে একদম তেল টানবে না। এই গ্যাসের ইয়েটা না কম, আমাকে ওই দিকে নিয়ে যেতে হবে, এই গ্যাসের স্টিমটা কম, কিন্তু এটাই আমার বাড়ছিল। কেন বলো তো, এটা এখন এমনি হয়ে গেছে। আমি না আগে খুব, আমি সার্ভিসিং করিয়েছি, তারপরেও করাবার পরেও না আমি খুব এটা ওটা পোড়া খেতে ভালোবাসি, টমেটো মমেটো যা পাই, ওই জন্যই মনে হয় গ্যাসের এটা আবার সার্ভিসিং করাতে হবে। ওইদিকে ট্রান্সফার করলাম, দাঁড়াও এটাও একটু এদিকে নিয়ে আসি, তাহলে তোমাদের সুবিধা হবে। দাঁড়াও এক সেকেন্ড, এই জায়গাটা না খুব অসুবিধাকর, করিস না বাবা, খুব অসুবিধাকর। একটু গরম জল বসাতে হবে।
দেখতে পাচ্ছ কতটা তেল? এই দেখো, কাছে নিয়ে এলে দেখতে পেতে। আরে বলো না, আমি ফোনটা ব্যাক ক্যামেরা করবো কি, আমি একভাবেই ভিডিও করছি, কারণ আমার না এডিট করতে অসুবিধা হচ্ছে, আমার ফোনটার মধ্যে খুব সমস্যা হচ্ছে। তবে অতি শিগগিরই একটা তাড়াতাড়ি ফোন নেব। একটু হলুদ দিয়ে দিলাম, জলটা মেরে নিলাম। এবার হলুদটা দিয়ে এবার ভালো করে ভাজবো। এদিকে আমার জলটাও গরম হয়ে গেল তরকারিতে দেওয়ার জন্য। ঢাকা দিয়ে রাখি, নাহলে ঠান্ডা হয়ে যাবে। এখনো তো মশলাই পড়েনি, এবার মশলা দেব। আমি আজকে একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি তোমাদেরকে। অনেকে তরকারি লাল করার জন্য তেলে চিনি দেয় তো, এবং কালারিং লঙ্কা দেয়, ওই কি যেন বলে লঙ্কাটার নাম ভুলে গেলাম, তো যাই হোক, তো আমি ঝাল লঙ্কাই দিচ্ছি। আর এই লঙ্কাটা মশলা দেবার আগে গ্যাসটা কমিয়ে এমনি করে দিয়ে দেবে, ঠিক আছে? দিয়ে দিলে দিয়ে এমনি করে নাড়বে। নাড়ার পরে অনেকে মশলার সাথে একসঙ্গে দেয় তো, তো চিনি দেওয়ার দরকার নেই। এই যে নাড়লে, নাড়ার পরে এই যে বাটা মশলাটা, ঠিক আছে, এটার ওপরে দেবে। একটু সামান্য জল দিয়ে দেবে। এই লঙ্কাটা কি হলো বলো তো, এই তেলের মধ্যেই ধরে নিল, কালারিংও হয়ে যাবে এবং ঝালও হয়ে যাবে, ঠিক আছে? কালারিং লঙ্কা গুঁড়োরও দেওয়ার দরকার নেই এবং চিনি তেলের ওপরে দেওয়ারও দরকার নেই। দেখবে আজকে আমার তরকারিটা কেমন লাল হয়েছে। আমি তো আর এডিট করে কালারিং করবো না, ডাইরেক্টই ভিডিওটা করছি। হ্যাঁ, মাঝে মাঝে আমি ওই জায়গাটা অফ করছি, কারণ একটা রান্না করতে গেলে তো আধা ঘন্টা লাগে, এবার আধা ঘন্টা ধরে তো ভিডিওটা করা যায় না, ওই জন্য মাঝে মাঝে এই যে আমি এই হাত দিয়েই ক্যামেরাটা অফ করছি।
তো কাকিমা এমনি করে রান্না করবেন, তাহলেই দেখবেন সয়াবিন আলুর পটলের তরকারি খেয়ে নেবে। সয়াবিনের শুধু ভালো লাগে খেতে, রান্নাই করতে জানে না। অবশ্য ওই কাকিমাটা সঙ্গে আমার এখন আর দেখা হয় না, ওই কাকিমাটা আমার ভিডিও দেখে। তো যাই হোক, কাকিমাটা বলবে বাবা আমাকে ঠুকে কথা বলছে, এখানে থাকে না এখন। তো যাই হোক, ঠুকে কথা বলছি না। তুমি সেদিন বলেছো সয়াবিন আলুর তরকারি কেউ খায়, তুমি একটুখানি লোকের বাড়ির তরকারির খবর নাও তো, তাই তোমাকে বললাম। চলো এবার সয়াবিনটা দিয়ে দিই। এই যে সয়াবিনটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আমি এটার সাথে ভালো করে নাড়বো, বেশিক্ষণ কষাতে হবে না, কারণ কষিয়ে আমি তো নিলাম, তারপরেই সয়াবিনটা দিলাম। জাস্ট একটু মিক্সড করে নেবো, দিয়ে গরম জলটা ঢালবো। নুন তো আগেই দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিলাম দেখলে। আর মশলাতে দিয়েছিলাম আদা বাটা, ধনে বাটা আর জিরে বাটা, আর কিছু না, বুঝেছো? এটা আমি বলতে ভুলে গেছিলাম, তাই বলে দিলাম। এইভাবে একবার খেয়ে দেখো, এখনো কমপ্লিট হয়নি। টমেটোটা দিলাম না, সব থেকে বড় ব্যাপার দেবো কি, টমেটোই ফ্রিজে নেই। আমি এবার সত্যি কথা বলে দিতে ভালোবাসি, ফ্রিজে টমেটো নেই দেখলাম, টমেটোটা দিলে টেস্টি হতো, নিরামিষের তরকারি তো। কেউ আবার কমেন্ট করে বলবে যে টমেটো তোদের বাড়িতে নেই বলেই দিসনি, তাই আমি আগেই জানিয়ে দিলাম সত্যি নেই, বুঝেছো? ওইদিকে আমার ডালটা আরেকবার গরম করতে বসিয়ে দিলাম, ওই জন্য হাতা দিয়ে নাড়ছি। চলো এবার গরম জলটা দিয়ে দিই। দেখছো গরম জল দেওয়াতেই এই ঝোলটা থাকবে না, কারণ সেদ্ধ হতে তো লাগবে। চলো একটু ঢাকা দিয়ে দিই। গরম জল দেওয়াতে কি বলতো ফুটে ওঠে, আর ঠান্ডাটা আবার টাইম লাগে, টেস্টি খারাপ হয়ে যায় তরকারির। আমি সব কিছুতেই গরম জল ব্যবহার করি। এই দেখো তরকারিটা দেখো, কেমন হচ্ছে বলো? এখনও গরম মশলা পড়বে, একটু রসালো রাখছি এই কারণে, সয়াবিন আছে তো, পরে ঝোলটা টেনে নেবে। এখন গরম মশলাটা দিয়েই নামিয়ে নেব। গরম মশলাটা দেওয়ার আগে একটু ধনে পাতা দিয়ে দিই, খেতে আর একটু বেশি ভালো লাগবে। কি বন্ধুরা, ঠিক বলেছি তো? এ দেখো তেলের কালার দেখো, সাইড দিয়ে দেখতে পাচ্ছ নাকি আমি জানি না। এই দেখো, দেখেছো? এই যে তেল ছেড়েছে কত সুন্দর। অনেকে কাঁচা তেল দেয়, ওটা ঠিক নয় তেল ভাসবার জন্য। ওই লঙ্কা গুঁড়োটা অমনি করে দিলেই তেলটা থাকে আর কালারও হয়। একটু গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস তরকারি আমার কমপ্লিট। এবার ঢেলে নেওয়ার পালা। বেশি ঝোল মানে খুব ঝোল রাখিনি এবং একবারেই ঝোলটা মেরে দিচ্ছি না, বেশি ঝোলও নেই, তোমরা বুঝতেই পারছো। আজকে নিরামিষ তরকারি তো, ওই জন্য একটু তাড়াতাড়ি, আর আমার খুব দেরি হয়ে গেছে, বৃহস্পতিবার কাজ পড়ে আছে। আমি অবশ্য বৃহস্পতিবার নিরামিষ খাই না, আজকে কারণ আছে তাই করলাম। আর বৃহস্পতিবার দিন আমি মাছ খাই, সধবা মানুষ মাছ খাবো না তো। চলো তরকারিটা ঢেলে নিই। এই দেখো, এই পাত্রে ঢেলে নিলাম তরকারি, একদম ঝাল ঝাল সয়াবিন আলুর তরকারি। ওহ, মাঝে মাঝে খেলে খারাপ লাগে না। অনেকে বলে সয়াবিন আলুর তরকারি একদমই ভালো লাগে না, একটুখানি এই সময় পটল দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে করলেও টেস্টি হবে, আলু দিয়ে তো হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর মুখটা দেখালাম না। আর আমার রকস্টার সোমাতে যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার সাথে থেকো। চলো টাটা, লাভ you all.